নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
তৃণমূলের মতন নেতাকে নিজের বন্ধু বানাবেন না, উনি এটাই বলতে চাইছেন। কারণ যদি তৃণমূলকে কেউ নিজের বন্ধু বানায়, হয়তো সে তার ধর্ষণ হয়ে মহিলার ধর্ষণ হয়ে যাবে, হয়তো সে দুর্নীতির কোনো শিকার হবে, আর না হলে দাঙ্গার শিকার হবে। বেঁচে দেখে শুনে তার সম্পর্ক তৃণমূলের সাথে আছে কি নেই, অতীতে ছিল কি না, এটা দেখে তারপরে বন্ধু তৈরি করুন আপনি।
মদন মিত্র সে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে মেয়েটি ওখানে না যেতে পারতো তাহলে এই ঘটনাটা ঘটতো না।
ওই একটা মিম ছিল না যে অপরাধী তো অপরাধ করবে, তুমি বাইরে বেরোচ্ছ কেন? মদন মিত্র কথাটা ঠিক এরকম, তৃণমূলের বক্তব্যটাই এটা যে অপরাধ তো হবেই, পশ্চিমবঙ্গ তো অপরাধের কেন্দ্র হয়ে গেছে, আপনি বাড়ি থেকে বাইরে বেরোবেন না। আপনি যদি নিজেকে বাঁচাতে চান আপনি পড়াশোনা ছেড়ে দিন, আপনি রাস্তায় হাঁটবেন না, আপনি কোথাও বেরোবেন না, আপনি পশ্চিমবঙ্গটাকে ছেড়ে চলে যান। এটা মদন মিত্র আর তৃণমূল কংগ্রেসের বাপের সম্পত্তি হয়ে গেছে, ওরা যা পারবে তাই করবে, ওদের পৈতৃক সম্পত্তিতে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি একা একদিকে আইনজীবী এবং এক একদিকে সাংসদ তৃণমূলের, তিনি আবার আরেকটি মন্তব্য করেছেন বিস্ফোরক। তিনি বলছেন বন্ধু যদি মানে খারাপ কাজ করে, বন্ধু যদি খারাপ কাজ করে তাতে পুলিশ নিরাপত্তা ওরা কি করবে?
সেটা তো দেখে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের দলের অবস্থাটা কি রয়েছে। দেখুন, এখানে বন্ধু বান্ধবের কথা নয়,
দল কিন্তু তাদের দুজনেরই বক্তব্যকে বলেছেন যে এই বক্তব্যের মন্তব্যের নিন্দা করি এবং ফেসবুক পেজে প্রতিক্রিয়া দেয় তৃণমূল কংগ্রেস যে এই যে তারা মন্তব্য করেছেন দুজন, তাদের মন্তব্যকে নিন্দা করছেন, এবারে এদের সাথে একমত নয়। মানে এটা কি তৃণমূলের একটা কারসাজি, আপনার কি মনে হয়?
তাহলে দল থেকে বের করে দিক, দল থেকে বহিষ্কার করে দিক। অনুব্রত মণ্ডলের কথা শুনেও সে নিন্দে করেছিল, সমর্থন করে না, কিন্তু দলে তো সে এখনো আছে। শেখ শাহজাহান এখনো দলে আছে,
এবং ইদানিং এই কিছুদিন আগে আমরা দেখলাম যে হুমায়ুন কবির যে টাকা দিতে গেছিল তামান্নার পরিবারকে।
সেও দলে আছে। তো বিষয়টা হলো মমতা ব্যানার্জি এদের স্ক্রিপ্টগুলো লেখে বসে বসে, উনি তো ওনার তো আর কোনো কাজ নেই, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর যে কাজ হয় সেই কাজটা তো উনি করেন না। ওনার একটাই কাজ, সেটা হলো যে রাতে বসে বসে কিভাবে হিন্দুদেরকে মারবো তার স্ক্রিপ্টটা উনি লিখে দেন, আর কোন নেতাকে দিয়ে কি কথা বলাবেন সেই স্ক্রিপ্টটা উনি লেখেন। এই স্ক্রিপ্টগুলো লিখিয়ে উনি বলাচ্ছেন, মুখ্যমন্ত্রীরই ভাষা এগুলো।
মা মাটি মানুষের সরকার, কিন্তু কোথায় মা মেয়েদের সম্মান? কোন রাজ্যে বাস করছি আমরা?
এখানে না আছে মায়ের সম্মান, না আছে মাটির কোনো এখানে দাম, আর না আছে মানুষের জীবনের কোনো মূল্য। এই মা মাটি মানুষের স্লোগান দিয়ে মৃত্যু মানি আর মদের সরকার হয়ে গেছে। মদ বেচে পুরো যুব সমাজটাকে নষ্ট করছে, কাটমানি তুলে তুলে পুরো উন্নয়ন বলে তো আর কিছু নেই, শুধু কাটমানিই বেঁচে আছে। আর তারপরে তো সারা রাজ্যের মধ্যে আমরা মানুষের কি মানে মানুষ বলে কিছুই নেই। মানুষ এই রাস্তার মধ্যে হাঁটা, ওই রাস্তার মধ্যে দেখা যায় যে যায় ইঁদুর বিড়াল, ওদের জীবনটা এখন হয়তো বেশি সুরক্ষিত। পশ্চিমবঙ্গে একটা কুকুর বিড়াল হয়ে জন্মানো বেশি সুখের, মানুষ হয়ে জন্মানো অনেক বিপদের বিষয় এখানে।
আমরা প্রথমে আরজিকর দেখেছিলাম, এবার আরজিকরের পর কসবা। কসবা তো একজন আইনের ছাত্রীকে তারই কলেজ ক্যাম্পাসে ধর্ষিত হতে হলো। আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গে তাহলে নারী সুরক্ষা কোথায়?
পশ্চিমবঙ্গে নারী সুরক্ষা বলে কিছুই নেই। এখানে প্রতিটি পথ চলতি মহিলা অসুরক্ষিত, এবং সেটা পথ চলতি হোক বা বাড়ির ভিতরে হোক বা কলেজের ভিতরে হোক, আপনি কোথাও এটা আশা করতে পারেন না এই রাজ্যে মহিলারা সুরক্ষিত হতে পারে। এই গোটা ঘটনাচক্রে যা যা ঘটছে রাজ্যে, যত আপনি ধর্ষণ দেখছেন, সব ধর্ষণ ধর্ষণের সাথে যুক্ত একজনই, সেটা হলো তৃণমূল কংগ্রেস।
এই মনোজিৎ মিশ্র যে আর কি মূল অভিযুক্ত, তাকে কিন্তু বিভিন্ন তৃণমূলের নেতাদের সাথে দেখা গেছে। ওর কি তার জন্যই এত দৌরাত্ম্য? মানে তৃণমূলের নেতাদের হাত মাথায় থাকার জন্যই এত দৌরাত্ম্য?
হ্যাঁ একদম, তৃণমূল তো মাফিয়া তৈরি করার একটা কোম্পানি, টেররিস্ট আর মাফিয়া তৈরি। তৃণমূল মানেই terrorist and mafia molester manufacturing company. তৃণমূলে তারাই প্রথম সারির নেতা যাদের যোগ ধর্ষণের সাথে, যাদের যোগ দুর্নীতির সাথে, যাদের যোগ দাঙ্গার সাথে, তারাই তো প্রথম সারির নেতা।
মদন মিত্র সে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে মেয়েটি ওখানে না যেতে পারতো তাহলে এই ঘটনাটা ঘটতো না, এবং যদি বা গেছে একজন বান্ধবীকে সঙ্গে নিয়ে যেত। আচ্ছা, মানে যেখানে মেয়েটি ধর্ষিত হয়েছে, যেখানে মেয়েটি আর কি নির্যাতিতা, তাকে না বিচার পাইয়ে দেওয়ার কথা বলে ওনারা কেন বারবার মেয়েটির ওপর দোষ দিচ্ছেন?
ওই একটা মিম ছিল না যে অপরাধী তো অপরাধ করবে, তুমি বাইরে বেরোচ্ছ কেন? তো মদন মিত্র কথাটা ঠিক এরকম, তৃণমূলের বক্তব্যটাই এটা যে অপরাধ তো হবেই, পশ্চিমবঙ্গ তো অপরাধের কেন্দ্র হয়ে গেছে। আপনি বাড়ি থেকে বাইরে বেরোবেন না, আপনি যদি নিজেকে বাঁচাতে চান আপনি পড়াশোনা ছেড়ে দিন, আপনি রাস্তায় হাঁটবেন না, আপনি কোথাও বেরোবেন না, আপনি পশ্চিমবঙ্গটাকে ছেড়ে চলে যান।